শিক্ষাই হলো সমাজ ও সভ্যতাকে এগিয়ে দেওয়ার মূল চাবিকাঠি। শিলিগুড়িতে শিক্ষকদের কর্মশালায় শিক্ষামন্ত্রী। শিক্ষাই হচ্ছে সমাজ ও সভ্যতাকে এগিয়ে দেওয়ার মূল চাবিকাঠি। প্রাথমিক থেকে মাধ্যমিক, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, কলেজ, সর্বোপরি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার ভিত যত মজবুত হবে দেশ ও সমাজ ততই ভালোভাবে এগিয়ে যাবে। তাই গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি করে এগিয়ে দেওয়ার ভাবনা থেকে শিলিগুড়িতে অনুষ্ঠিত হলো শিক্ষকদের নিয়ে কর্মশালা। শনিবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে সেই কর্মশালা অনুষ্ঠিত হয়। উত্তরবঙ্গের সব জেলা তো বটেই, কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা এই কর্মশালায় অংশ নেন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই কর্মশালার উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্কুল শিক্ষা দপ্তরের মুখ্য সচিব বিনোদ কুমার, স্কুল শিক্ষা দপ্তরের সম্পাদক শুভ্র চক্রবর্তী, দার্জিলিং জেলার জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেই অনুষ্ঠানে বলেন, শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে চারটে অঞ্চলকে ভাগ করে এই ধরনের কর্মশালার ব্যবস্থা করা হয়েছে। শিলিগুড়িতে এদিন প্রথম এই কর্মশালার সূচনা হলো। সেই কর্মশালায় শিক্ষকদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। গোটা দীনবন্ধু মঞ্চে এদিন তিল ধারণের জায়গা ছিল না। রাজ্যের বিভিন্ন প্রান্তের শিক্ষক এবং শিক্ষা দপ্তরের পদস্থ আধিকারিকেরা সেখানে উপস্থিত ছিলেন। ছেলেমেয়েদের এগিয়ে দিতে অভিভাবকদের পাশাপাশি শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুষ্ঠান শুরুর সময় সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা আধিকারিকদের সামনে শিলিগুড়ি মহকুমার বিধাননগরের ব্যতিক্রমী মডেল স্কুল মুরলীগঞ্জ হাই স্কুলের বিভিন্ন দিক মেলে ধরা হয়। শিক্ষা প্রদানের পাশাপাশি খেলাধুলা, সংস্কৃতি, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য সচেতনতা প্রভৃতি বিভিন্ন দিক থেকে একটি স্কুলকে কিভাবে ছেলে মেয়েদের কাছে আকর্ষণীয় করে তোলা যায়, কিভাবে স্কুলে আসার জন্য ছেলেমেয়েরা ছটফট করবে তার এক অসাধারণ পরিবেশ তৈরি করা হয়েছে মুরলীগঞ্জ হাই স্কুলে। এরকম সরকারি স্কুল গোটা দেশে আজ দৃষ্টান্ত। এমনকি ইংরেজি মাধ্যমের বেসরকারি স্কুল ছেড়ে আজ বহু ছেলে মেয়ে মুরলীগঞ্জ হাই স্কুলে পড়ার জন্য কেন আগ্রহ দেখাচ্ছে সেই বিষয়টিও অডিও ভিডিওর মাধ্যমে মেলে ধরা হয় দীনবন্ধু মঞ্চে। মুরলীগঞ্জ হাই স্কুলের সেই অডিও ভিডিও দেখে গোটা দীনবন্ধু মঞ্চ হাততালিতে ভরে ওঠে।
যে ভিশন মালদা থেকে আলিপুরদুয়ার, স্যার, এটা এটাই প্রমাণ করে যে মধ্যশিক্ষা পর্ষদ এবং আমাদের ভবিষ্যতে আরো ভালো করে প্রস্তুত হয়ে যাতে কাজ করতে পারি, তার জন্যই আজকে স্যার সবাই মাথায় রাখবেন যে কন্টিনিউটি অ্যান্ড চেঞ্জ একটা কন্টিনিউয়াস প্রসেস সোসাইটিতে, আমাদের কাছে সুযোগ এটা।
দীপজ্যোতি জনার্দনঃ দীপহরতু মে পাপম আত্মজ্যোতি নমস্তুতে। আগুনের শিখা ছড়িয়ে পড়ুক সর্বত্র, শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক পশ্চিমবঙ্গের অলিগলিতে এবং।
আছে। টিচারের আমাদের সমাজে যে ইম্পর্টেন্স হয় সেটা আমি আমার পার্সোনাল লাইফে কিন্তু খুবই অনুভব করেছি। একজন বাচ্চাকে মানুষ করার জন্য জীবনে কি দরকার আছে? মাত্র দুজনের, পেরেন্টস অ্যান্ড টিচার্স। যদি বাচ্চা পেরেন্টস ভালোভাবে গাইড করতে পারে পারে টিচাররা ভালোভাবে গাইড করতে পারে, বাচ্চা খুবই ভালো মানুষ হয়ে উঠতে পারে, সিটিজেন হয়ে উঠতে পারে। আমি আমার নিজের বাচ্চাকে যদি কিছু ভুল জিনিসটা শেখাই, আমি অতটাই কনফিডেন্ট আছি কি যদি ও স্কুলে যাচ্ছে, ওর টিচাররা ওকে কিন্তু কারেক্ট করে বাড়িতে পাঠাবে। This is the confidence I have in the teachers of of this state. আমার জীবনের একটা ঘটনা, মানে বাকি সব তো আমাদের প্রধান সচিব sir and president sir and মন্ত্রী স্যার বলে দিয়েছেন, আমি জাস্ট আমার জীবনের একটা দুটো ঘটনা বলছি যেটা নিয়ে, because then you will be able to understand what is the importance of teacher in a student's life. আমার গ্রামে স্কুল ছিল ফিফথ স্ট্যান্ডার্ড পর্যন্ত। তারপরে যদি আমি পড়তে চাইছিলাম, আমি পড়ার কিন্তু সুযোগ ছিল না, মেয়েদের স্কুল ছিল না। আমার মা বাবা আমাকে পড়াতে চেয়েছিলেন, কিন্তু কি করবেন, নিয়ারেস্ট স্কুল ছিল থার্টি কিলোমিটার দূর, কি করে যাব, ইধার ট্রেন করে আর বাস করে। সিক্স স্ট্যান্ডার্ডে একটা মেয়ের এজ হয় টেন ইয়ার্স, কি করে যাব? তখন আমার একটা কি বলবো লাক ছিল কি একজন ভদ্রলোক ট্রান্সফার পেয়ে আমার গ্রামে আসলেন। ওনার একটা মেয়ে ছিল যে টিচার ছিল, ও ওই থার্টি কিলোমিটার দূর যে স্কুল ছিল সেখানে পড়াতে যেত। আমার বাবা আর মা ওর কাছে গেলেন, আমার হাত ওর হাতে দিয়ে দিলেন কি যখন তুমি যাচ্ছ একে সঙ্গে নিয়ে যাও, ওর সঙ্গে একে ফিরে দিয়ে এসো। তিন বছর ওই ম্যাডাম আমাকে সঙ্গে নিয়ে গেলেন স্কুল, সঙ্গে সন্ধ্যাবেলা আমরা পাঁচটা পর্যন্ত রেলওয়ে স্টেশনে বসতাম, সন্ধ্যাবেলা আমাকে সেফলি বাড়ি ফেরত নিয়ে আসতেন। যদি ওই ম্যাডাম ভাবতেন কি না আমার দায়িত্ব আছে কি মেয়েকে বাস স্কুলে পড়াবো, এর থেকে বেশি আমার দায়িত্ব নেই, আজকে আমি এখানে আপনার সামনে দাঁড়াতাম না। তারপরে এরপরে কি হলো, এইট স্ট্যান্ডার্ডের পরে আবার সেম সমস্যা, নিয়ারেস্ট স্কুল হান্ড্রেড কিলোমিটার দূর, কি করব? তখন আমার গ্রামের একজন মহিলা বলল কি ওর একজন রিলেটিভ আছে যে একটা হস্টেলে টিচার আছে। আমার আমরা ওনাদেরকে খুঁজলাম, ওনার সঙ্গে কথা বললাম, ও আমার মা বাবাকে কনফিডেন্স দিল। আমি ওই হস্টেলে নাইন্থ স্ট্যান্ডার্ডে গেলাম। নাইন্থ স্ট্যান্ডার্ড, টেন্থ স্ট্যান্ডার্ড, ও ম্যাডাম আমাকে এরকম দেখলো যে এরকম নিজের একজন বাচ্চাকে দেখা হয়। If she was not there, I would not have completed my tenth standard. তারপরে ইলেভেন্থ টুয়েলথ স্ট্যান্ডার্ডে গেলাম, আমার কেমিস্ট্রি বায়োলজি খুব স্ট্রং ছিল। আমার একজন টিচার ছিলেন যিনি ভাবলেন কি এ তো কেমিস্ট্রি বায়োলজিতে তো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে যাবে, কিন্তু ফিজিক্স করতে পারবে না।
ফিজিক্স যদি না করি তাহলে কি হবে, সিলেক্ট তো হবো না মেডিকেলে। তখন উনি কি করলেন, আমার জন্যে, আমার ফিজিক্সের ক্লাস হতো six to seven, six A M to seven A M, উনি ফাইভ এ এম আমাকে একটা সেপারেট স্লট দিলেন, মাত্র আমাকে ফাইভ টু সিক্স এ এম। উনি অত সর্দ, মানে ডিসেম্বর জানুয়ারি মাসে উনি আমাকে সেপারেটলি মাত্র ফিজিক্স পড়াতেন। উনি আমাকে বলতেন, তোমার যদি আমি ফিফটি পার্সেন্ট তোমার জন্য সিক্স ফিজিক্সে মার্কস বের করতে পারি, তুমি সিলেক্ট হয়ে যাবে। ঠিক আমি যখন সিলেক্ট হলাম, ফিজিক্সে ফিফটি পার্সেন্ট মার্কস পেলাম, কেমিস্ট্রি বায়োলজিতে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেলাম। তো এই তিনজন টিচার যদি আমার লাইফে না থাকতেন, আমি আজকে এখানে দাঁড়াতাম না। তো আমি বেশ কিছু না বলে এটাই বলছি কি আমি আপনার সবাইকে, ওই তিনজন টিচারকে আর আপনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কি আপনি আমাকে মানব করেছেন, আপনি অত ছোট ছোট বাচ্চাকে মানুষ করছেন, খুব খুব ধন্যবাদ জানাচ্ছি। আর আমার অনুরোধ থাকছে কি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভিশন আছে আমরা তাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই বলে আমি আমার।
শ্রী বিনোদ কুমার, প্রধান সচিব বিদ্যালয় শিক্ষা এবং উচ্চ শিক্ষা আছেন ডক্টর প্রীতি গোয়েল, জেলা শাসক নিয়ে এসেছেন এবং যাকে এর জন্য আমি আলাদাভাবে বিশেষভাবে অভিনন্দন জানাতে চাই, সেই সভাপতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আমার সহকর্মী ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায়। আমার অত্যন্ত প্রিয়, আমার কাছে শিক্ষক শিক্ষিকারা আপনারা এখানে আছেন, আপনারাও আমার সহকর্মী, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের এত অনেকেই দূর দূর থেকে এসেছেন, আপনাদের অনেক অনেক আমি অভিনন্দন জানাবো, অভিবাদন জানাবো যে এই কর্মকাণ্ডে আপনারা এইভাবে সোৎসাহ এবং খুব স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন বলে আপনাদের সত্যি অভিবাদন। গণমাধ্যমের বন্ধুরা আছেন, আরো অনেক বুধমণ্ডলী এখানে অনেক উপস্থিত হয়েছেন। বিনোদ কুমার মহাশয় যেটা গোড়ায় বলছিলেন যে এই শুরুতে বাচ্চাদের পারফরমেন্সটা, যে যেটা এখানে একটি স্কুলের মেয়েরা করলো, তাদের মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আছে, যে দিদিমণি করালেন অত্যন্ত দক্ষতার সঙ্গে, তিনি আসলে একটা দর্শনের কথা তুলে ধরতে চাইছিলেন, তিনি একটা চিন্তার কথা তুলে ধরতে চাইছিলেন ওই পারফরমেন্সের মধ্যে দিয়ে। যে কোনো পারফরমেন্স আপনারা জানেন যে আসলে কিছু সংযোগ করতে চায়, সিনেমার সঙ্গে যে কোনো লাইভ পারফরমেন্সের ওখানেই তফাৎ। একজন খুব বড় পণ্ডিত বলেছিলেন যে যখন কোনো লাইভ পারফরমেন্স হয়, সিনেমায় কি হয়, সিনেমায় আপনার বা টেলিভিশনে কি হয়, ওখানে যে অভিনয় করেন সে ওখান থেকে একটা ওয়েভ আপনার দিকে পাঠায়, কিন্তু আপনি সেই ওয়েভটা পাল্টা তাকে ফেরত দিতে পারেন না। লাইভ পারফরমেন্সে কি হয়? লাইভ পারফরমেন্সে ও যে পারফর্ম করছেন যিনি বা করছে যে, সে আপনাকে একটা ওয়েভ পাঠাচ্ছে, একটা তরঙ্গ পাঠাচ্ছে আপনার দিকে। আপনি সেই তরঙ্গটা রিসিভ করছেন, রিসিভ করে আবার তাকে একটা প্রতি তরঙ্গ পাঠাচ্ছেন, ওই দুটো কানেকশন হচ্ছে। কোনো সিনেমা বা থিয়েটারের থেকে যে জ্যান্ত যখন পারফরমেন্স হয়, লাইভ পারফরমেন্স হয়, তার মাহাত্ম্য ওই কারণে আরো বড় হয়ে যায়, কারণ ওটা জীবন্ত, ওটা ক্ষণজ, বাংলায় বলতে গেলে ক্ষণজ, ওটা ওই ক্ষণেই জন্ম নিচ্ছে, ওই ক্ষণেই ওর মৃত্যু হচ্ছে। সিনেমা বা অন্যান্য মাধ্যমের মধ্যে তাকে পুনরুৎপাদন করা যায় না। ওই জন্য এই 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 অনুষ্ঠানের শেষে যদি আবার ওই বাচ্চাদের পারফরমেন্সটা হয়, তাহলে আপনি আজকে কত তারিখ? আজকে এগারো তারিখ দুপুর বারোটায় যে পারফরমেন্সটা দেখলেন, দেড়টার সময় সেই পারফরমেন্সটা অন্য পারফরমেন্স হয়ে যাবে। এইটা একটা লাইভ পারফরমেন্সের বৈশিষ্ট্য এবং এ এই পারফরমেন্সটা নিশ্চিতভাবে একটা দর্শন আপনার কাছে প্রবাহিত করতে চাইল। আমার দর্শক হিসেবে মনে হয়েছে এই এই দর্শনটা আমার প্রিয়, আমার শ্রদ্ধেয়, আমাদের গর্বের মাননীয় মুখ্যমন্ত্রী একটি খুব সিম্পল দর্শন। কি সেই দর্শন? অত্যন্ত সহজ একটি দর্শন। গত শতাব্দীতে নাইনটিন টোয়েন্টিজে একজন ব্রাজিলিয়ান শিক্ষাবিদ, খুব নামকরা শিক্ষাবিদ, তার নাম পাওলো ফ্রেরি, তিনি পরবর্তী ক্ষেত্রে আমেরিকায় যান এবং আমেরিকায় গিয়ে তিনি অটোবায়োগ্রাফিতে লিখেছেন যে আমরা গরিব তৃতীয় দেশের মার খাওয়া লোক, আমিও একটা প্রথম বিশ্বের একটা লোকের মতো মাথায় চিন্তা করতে পারি। ভেবে দেখুন, এখানে তিনজন খুব গুরুত্বপূর্ণ প্রফেশনের মানুষ বসে আছে। ম্যাডাম ডিএম হচ্ছেন একজন ডক্টর, আমার সেক্রেটারি হচ্ছেন কানপুর আইআইটি ইঞ্জিনিয়ার, আর he is a professor. কিন্তু ওরা জানেন যে এই যে আমরা যে বিশ্ব থেকে উঠে আসছি, এটা সাদা বাংলায়, এখন দ্বিতীয় বিশ্ব চলে গেছে after the fail failing of socialism, Berlin দেওয়াল ভেঙে যাওয়ার পর, গ্লাসনস্ট পেরেস্ট্রয়কা হয়ে যাওয়ার পর দ্বিতীয় বিশ্ব আর এক্সিস্ট করে না, কিন্তু আক্ষরিক অর্থেই আমরা তৃতীয়। এখানে আমরা চারটি জনেই আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের ট্রেনিংয়ের জন্যে বিশেষভাবে একটা উদ্যোগ নিয়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে। আমরা এটা বিশেষভাবে এ গোটা উত্তরবঙ্গ জুড়ে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। যেহেতু চারটে জনের মধ্যে উত্তরবঙ্গ দিয়ে শুরু হয়েছে, আমি এবং আমার দপ্তরের প্রধান সচিব বিনোদ কুমার আমরা এসে অনুষ্ঠানটা উদ্বোধন করলাম। এই
আচ্ছা, আরেকটা বিষয় বার্তা, বিধাননগরে একটি স্কুলকে কেন্দ্র করে হেডমাস্টারের টাকা নিয়ে একটা তছরূপের ঘটনা উঠে এসেছে, টেস্টে পাশ করিয়ে দেওয়ার নামে সে টাকা রিফান্ডও করেছে সন্তোষিনী উচ্চ।
এগুলো আমি জানি না, আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে। আমি জানি না, আমাকে খোঁজ নিতে হবে।
তার ফলাফলও কিন্তু নজর কাড়ার মতোই। শিক্ষার গুণগত মান থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে একটি সরকারি স্কুল হিসেবে দৃষ্টান্ত তৈরি করায় এই স্কুলের ভাগ্যে অনেক পুরস্কারও এসেছে। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে বিদ্যালয় পরিচ্ছন্নতা ও নান্দনিকতা, শিশু বান্ধব পরিবেশ উন্নয়ন ইত্যাদির জন্য রাজ্য স্তরে মুরলীগঞ্জ হাই স্কুলকে যামিনী রায় পুরস্কার দেওয়া হয়। দু হাজার তেরো সালে জেলা স্তরে দেওয়া হয় শিশু মিত্র পুরস্কার। দু হাজার তেরো সালেই আবার নির্মল বিদ্যালয় পুরস্কারে ভূষিত হয় এই বিদ্যালয়। দু হাজার তেরো সালে ইউনিসেফ ও ভারত সরকারের উদ্যোগে বিশ্বের জার্মানি, ফিলিপাইন, আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, নেপাল, ভুটান সহ তেরোটি দেশের প্রতিনিধিরা এই বিদ্যালয় পরিদর্শনে আসেন। দু হাজার একুশ সালে the Telegraph School Award of Excellence দেওয়া হয় এই স্কুল। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই স্কুল আজ উল্লেখযোগ্যভাবে সাফল্য দেখাতে পারছে। এক কথায় বিভিন্ন দিক থেকে বিচার করে একজন ছাত্র যাতে আগামী দিনের দেশের সুনাগরিক তৈরি হতে পারে তার জন্য প্রধান শিক্ষক শামসুল আলম থেকে শুরু করে সমস্ত শিক্ষক, অশিক্ষক কর্মী একসঙ্গে মন প্রাণ ঢেলে নিজেদের উৎসর্গ করে রেখেছে, যার জন্য আজ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সরকারি স্কুলের শিক্ষক এবং পরিচালন সমিতির সদস্যরা শুধুমাত্র এই স্কুল দেখতেই আসছেন না, জানতে আসছেন রহস্য কি। ভেন্ডিং মেশিন। স্কুলের সমস্ত বাথরুম যাতে সবসময় ঝকঝকে তকতকে থাকে তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ছেলে মেয়েদের আত্মরক্ষার জন্য স্কুলে সেলফ ডিফেন্স শেখাটা বাধ্যতামূলক করা হয়েছে। ছাত্রছাত্রীদের স্বাস্থ্য তথা পরিষ্কার পরিচ্ছন্নতার কথা চিন্তা করে রয়েছে হাত ধোয়ার বিশেষ বন্দোবস্ত। স্কুলকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কোথাও কোনো খামতি থেকে যাচ্ছে কিনা তা দেখার জন্য গোটা স্কুল সিসি ক্যামেরায় মুড়ে দেওয়া হয়েছে। রয়েছে বারোটি ওয়াকি টকি, যার মাধ্যমে বিভিন্ন কাজকে আরো সুষ্ঠুভাবে পরিচালনা করা হচ্ছে। স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর অনগ্রসর ছাত্রছাত্রীদের জন্য মাসিক কিস্তিতে পাঠ্যপুস্তক কেনার বন্দোবস্ত শুরু হয়। বাংলা মাধ্যম স্কুল হলেও ছাত্রছাত্রীদের বিশেষ স্পোকেন ইংলিশ শেখানোরও ব্যবস্থা রয়েছে। শিক্ষার গুণগত মানের দিকেও নজর দিয়েছে স্কুল। ফলে তিরিশ চল্লিশ কিলোমিটারের দূর দূরান্ত থেকেও প্রত্যন্ত গ্রামের অভিভাবকেরাও ছেলে মেয়েদের স্কুলে পড়াতে পাঠাচ্ছে।
ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তাদের সুরক্ষার কথা মাথায় রেখে ওয়াকিটকি বসানোরও ব্যবস্থা করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসবি বোর্ড মেম্বার কাজল ঘোষ, বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান জ্যোতি হালদার সহ আরও বিভিন্ন
ছিল এই মুরলীগঞ্জ হাই স্কুল। দু হাজার পাঁচ সালে স্কুলটি উন্নীত হয় মাধ্যমিক পর্যায়ে, এখন তা উচ্চ মাধ্যমিক পর্যায়ে পৌঁছেছে। আর আজকের দিনে ছাত্রছাত্রীর সংখ্যা দু হাজার পাঁচশো উনচল্লিশ জন। আজকের দিনে কি নেই এই সরকারি স্কুলে? টিনের চালাঘর থেকে স্কুলের পরিকাঠামো আজ বিরাট বিল্ডিং এর রূপ পায়নি। সুসজ্জিত শ্রেণী কক্ষ থেকে শুরু করে প্রজেক্টর রুম, উন্নত মানের computer lab, science lab, geography lab রয়েছে স্কুলে। তার সঙ্গে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আনার জন্য বাস পরিষেবা এবং পুলকার অ্যাম্বুলেন্স পরিষেবা, ছাত্রীদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন, বাইশটি বাথরুম সর্বক্ষণের জন্য, শিক্ষার্থীদের জন্য স্বল্প মূল্যে কুডো প্রশিক্ষণ, রেমসি সহদেব বর্মনের প্রশিক্ষণে কুডোতে জাতীয় স্তরে পুরস্কারের সুযোগ, প্রতিটি ক্লাসের জন্য স্মার্ট ক্লাসের সুবন্দোবস্ত, ছাত্রছাত্রীদের জন্য সুসজ্জিত মনোরম পরিবেশ ও খেলার মাঠ, সাংস্কৃতিক চর্চার সুযোগ, উন্নত মানের মিড ডে মিলের ব্যবস্থা যা রাজ্য ও জাতীয় স্তরে প্রশংসিত।
দূরবর্তী ছাত্রছাত্রীদের বিদ্যালয় সংলগ্ন বেসরকারি নার্সিংহোমে প্রাথমিক চিকিৎসার সুযোগ। দু হাজার চব্বিশ সাল থেকে ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষার ফলাফল দেখার সুযোগ, ছাত্রছাত্রীদের জন্য প্রতি বছর ভ্রমণের ব্যবস্থা, নিয়মিত মোটিভেশনাল ক্লাস ও মাসিক ভিত্তিক ক্লাস টেস্টের ব্যবস্থা, ওয়াটার বেলের মাধ্যমে ছাত্রছাত্রীদের নিয়মিত সময়ের ব্যবধানে জল পানের ব্যবস্থা, একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রদের কেরিয়ার কাউন্সিলিং এর সুযোগ, ছাত্রছাত্রীদের কাছে স্কুলকে আকর্ষণীয় করে তুলতে এবং স্কুলে আসার প্রবণতা বৃদ্ধি করতে স্কুলে শিশু বান্ধব পরিবেশও তৈরি করা হয়েছে। খরগোশ, বিভিন্ন পাখির কিচিরমিচির শুনতে বা দেখতে স্কুলে রয়েছে বিরাট খাঁচা, রয়েছে রঙিন মাছের অ্যাকোয়ারিয়াম, রয়েছে বাস্তুতন্ত্রের স্বার্থে পুকুর। ফুলের মতো শিশুদের মনকে প্রকৃতির কাছে নিয়ে যেতে স্কুল চত্বরে ফুলের বাগান, প্রকৃতির এক অন্যরকম পরিবেশ গড়ার প্রয়াস।